তো আমার আব্বু বংশ বড় ছেলে, আগের দিনে যেটা ছিল যে বংশের বড় ছেলে, ছেলে যদি না হয় দেন বংশ কিভাবে করবে। তো আমরা চার বোন এভাবেই। আহ, খুব এক্সপেকটেশন ছিল যে আমি ছেলে হব। তো আনফর্চুনেটলি আমি হই। অ্যান্ড তারপর থেকে আমার আব্বু আম্মু, আমি অ্যাকচুয়ালি ছোট থেকে ছেলে করে ইউজ টু।
হুম হুম
আমি জুম্মার নামাজ পড়েছি আব্বুর সাথে, ঈদের নামাজ পড়েছি, সবাই ইনফ্যাক্ট জানতো ছেলে। অ্যান্ড আমার মধ্যে একটা মেন্টালিটি ছিল যে আমি একটা টাইমে আমি ছেলে হয়ে যাবো।
হুম
আল্লাহর কাছে প্রে করতাম, মোনাজাত করে বলতাম যে আল্লাহ তুমি আমাকে ছেলে বানায় দাও। টম বয় টাইপের ছিলাম, সেলুনে চুল কাটাতাম, অনেক চঞ্চল ছিলাম।
হুম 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 হুম।
স্কুল লাইফেও এরকমই ছিল, পড়াশোনার প্রতি একটু মনোযোগ কম ছিল।
তো এটা কি পরিবারের চাইতো সেই বলে, নাকি নিজেরও মনে হতো যে ছেলে হলেই ভালো হয়, এরকম কিছু?
ফ্যামিলি থেকে সবার এক্সপেকটেশন ছিল দুইটা মেয়ের পর যেহেতু আব্বু বড় ছেলে যে এটা ছেলে হবে, বাট আনফরচুনেটলি মেয়ে হয়েছি।
হুম হুম হুম
তো বাসা থেকে সবাই ছোটবেলা থেকে ছেলেদের মতো ড্রেস আপ করাতো।
হুম।
চুল ছোট ছিল, হ্যাঁ সেলুনে চুল কাটাতাম আমি।
বয়কাট চুল, হুম, একদম ডুড টাইপ অ্যাটিটিউড।
আর আব্বুর সাথে জুম, হ্যাঁ থ্রি কোয়ার্টার পরতাম, টি শার্ট পরতাম।
হুম হুম হুম।
আর গার্লস স্কুলে যখন যাই, হাই,
যাইতে আমি মনে যাইতে না মনে হয়।
না গার্লস স্কুলে ছিলাম, বাট মেয়ে এত মেয়ে দেখতাম তখন মনে করতাম উফ আমি ছেলে হয়ে যাবো একটা সময়, মেয়ে চুজ করতাম আমি বিয়ের জন্য।
হুম।
এরকম এরকম একটা মেন্টালিটি ছিল যে ছেলে হয়ে যাবো একটা পর্যায়ে আমি।
ও আচ্ছা আচ্ছা।
বাট
ও এই চিন্তা করতেন যে আমি তো এক সময় ছেলে হয়ে যাব, তখন তো এই মেয়েগুলো মিস করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আপাতত মেয়ে আছি, মেয়ের সাথে মিশতে পারতেছি, তখন আমি মন চাইবে, বাট আমি তো মিস সুযোগটা পাবো না।
জি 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 জি।
আচ্ছা, তারপর?
তারপর টম বয় ছিলাম, অনেক দুষ্টু ছিলাম, ওর সাথে ঈদের নামাজ পড়তাম। বাট পরে একটা টাইমে এসে বুঝলাম যে আসলে এরকম কিছুই না, আমি মেয়ে। দেন এসএসসি কমপ্লিট করলাম, আহ, তারপর ইন্টারে ঢুকলাম। ইন্টার ফার্স্ট ইয়ারে লাইফে তখন মানে ফার্স্টলি আমি সায়েন্স ছিলাম, আমার ইচ্ছে ছিল যে আমি সায়েন্সেই পড়াশোনা করবো। তা মানে আমার যে পড়াশোনার ধরন ছিল, বলতেছে তুমি তো কিছুই করতে পারবে না, শুধু শুধু ওয়েস্ট, বেটার কমার্সেই আসো।